উনুন।
Taste of Bengal.
সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার। আজ আপনাদের রান্না করে দেখাবো চিংড়ি মাছ আর মুরগির মাংস দিয়ে অসাধারণ একটা রান্না। আমার মতো যারা নৌকা বিহার খুব পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি, কল্পনা করুন সারাটা দিন নৌকায় পাল তুলে নদীবক্ষে ভেসে বেড়াচ্ছেন, আর তার সাথে থাকছে ভাত আর এরকম একটা কষা মাংস। তাহলে আর কি চাই, এ তো একেবারে সোনায় সোহাগা। এবারে আমি রান্নার পদ্ধতিটা বলছি। এখানে আমি ৪০০ গ্রাম চিকেন আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো রসুন, হাফ ইঞ্চি মতন আদা, আর নিয়েছি একটা লেবু। লেবুটা কেটে নিয়ে তার ৪ ভাগের ১ ভাগ থেকে রস বের করে নিয়েছি, আর সেই রস আর একটু লবণ দিয়ে চিকেনটা মাখিয়ে রাখছি। সব সময় নৌকা বিহার সম্ভব না হলেও বাড়িতে রান্নাটা খেয়ে কিন্তু একদিন আস্বাদ নিতেই পারেন আপনারা। দুটো পেঁয়াজের মধ্যে একটা পেঁয়াজ এভাবে কুচো করে নিলাম, আর আরেকটা পেঁয়াজ আমি বেটে দেব বা গ্রেট করে দেব। এখানে হাফ ইঞ্চি মতন আদা নিয়ে তা খোসা ছাড়িয়ে নিচ্ছি, এই আদাটাও আমি গ্রেট করে নেব। নিয়েছি দুটো রসুন, এর মধ্যে একটা রসুনের খোসা ছাড়িয়ে রসুনটা থেতো করে দেব। আরেকটা রসুন আস্তও দেওয়া যেতে পারে, আবার রসুনটা ভেঙে তার কোয়াগুলোও দেওয়া যেতে পারে। আমি এখানে রসুনটা ভেঙে তার কোয়াগুলো দেব, তবে রসুনের কোয়াগুলোর খোসা ছাড়াবো না। অন্য রসুনের কোয়াগুলোর খোসা ছাড়িয়ে হামলদস্তায় আমি এইভাবে একটু থেতিয়ে নিচ্ছি। হামলদস্তা না থাকলে আপনারা সাঁড়াশি কিংবা শিলনোড়াতেও একটু থেতিয়ে নিতে পারেন। আরেকটা যে পেঁয়াজের খোসা ছাড়ানো ছিল সেটা আমি গ্রেট করে নিলাম। এবারে আদাটাও গ্রেট করে নিচ্ছি। গ্রেট না করলে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে শিলনোড়া বা মিক্সিতে বেটে নেওয়াও যেতে পারে। তারপরে একটা হাঁড়ির মধ্যে চিকেনের সাথে এই সব মশলা বা উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আমি অ্যালুমিনিয়ামের হাঁড়ি নিয়েছি, তবে মাটির হাঁড়ি এই রান্নার জন্য একেবারে পারফেক্ট। এই রান্নাটা এক পাত্রেই অর্থাৎ হাঁড়িতেই হয়ে যাবে, আলাদা করে নাড়ানো কিংবা কড়াইয়ের দরকার হবে না। এই কারণে হাঁড়ির মধ্যেই সব মশলার সাথে মাংস খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এই মাখানোটা যত বেশিক্ষণ হবে এবং ভালোভাবে হবে, রান্নার স্বাদ তত বেশি হবে। কিছুটা গোলমরিচ আমি গুঁড়ো করে চিকেনের সাথে দিয়ে দিলাম। এবারে ১ চা চামচ জিরে গুঁড়ো, ১ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ১ চা চামচ ধনে গুঁড়ো আমি অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে মশলাটা বাটা মশলার মতন দেখতে হবে। এই মশলাটাও আমি চিকেনের সাথে দিয়ে দেব।
বিভিন্ন রেসিপির সাথে সাথে আপনাদের কাছে আমি একটা বার্তাও পৌঁছে দিয়ে থাকি, খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ, আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হাফ কাপ সর্ষের তেল। এবারে মশলার সাথে মাংস খুব ভালো করে মেখে নিচ্ছি। কাঁচা মশলা আর কাঁচা সর্ষের তেলের একটা লোভনীয় গন্ধ এতক্ষণে বেরিয়ে গেছে। এবারে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চিংড়ি মাছটাকে থেতো করে নিতে হবে। এখানে চিংড়ি মাছটা আমি পুরো বেটে দেব না, এতে করে চিংড়ির গন্ধ থাকলেও জিভে চিংড়ির স্বাদটা ঠিক সেইভাবে আসবে না। তাই খোসা ছাড়িয়ে রাখা ১৫০ গ্রাম চিংড়ি মাছ এখানে হামলদস্তায় আমি একটু থেতো করে নিলাম। থেতো না করলে কিন্তু কুচো করেও দেওয়া যেতে পারে। খুব সামান্য, আপনারা দেখতেই পাচ্ছেন যে 2 থেকে 3 টেবিল চামচ মতন জল আমি চিকেনের সাথে দিয়েছি। এরপরে গ্যাস জ্বালিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম। হাঁড়িটা গরম হলে একটা ঢাকনা দিয়ে দিয়েছি, আর এরকম একটা ভারী কিছু দিয়ে হাঁড়ির উপরে চাপা দিয়ে দিতে হবে, বা হাঁড়ির মুখটা আটা কিংবা ময়দা দিয়েও কিন্তু বন্ধ করে দেওয়া যেতে পারে। 20 থেকে 25 মিনিট আঁচ কমিয়ে আমি এইভাবে রান্না করে নিয়েছি। এর মধ্যে পোড়া গন্ধ আমার নাকে আসেনি, তাই আমি ঢাকনা সরাইও নি। এবার আমি ঢাকনা সরিয়ে দেখে নেব মাংস সেদ্ধ হয়েছে কিনা আর তলায় ধরে যাচ্ছে কিনা। এরপরে গরম মশলার গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে 10 মিনিটের জন্য আবার ঢাকা রেখে দেব। আগেকার দিনে মাঝি বা জেলেরা যখন সারাদিনের জন্য নৌকো নিয়ে বেরিয়ে পড়তেন, তখন তাদের খাবার জন্য নৌকাতে রান্নার ব্যবস্থা করা হতো। ভাতের সাথে দরকার একটা সুন্দর কোনো রান্না, তাই মুরগির মাংস আর মশলা তারা সাথেই রাখতেন, আর নদীর তাজা চিংড়ি মাছ তুলে নিয়ে এইভাবে তারা রান্না করতেন। এতে করে যেমন একটা সুস্বাদু রান্নাও হতো, তেমনি সময়ও বাঁচত। এমনটাই গল্প আমি শুনেছি এক মাঝি দাদার কাছে। আমাদের ছোটবেলায় নৌকা পেরিয়ে যাতায়াত করতে হতো এবং নৌকার মাঝিদের কাছ থেকেই আমার এই গল্পটা শোনা আর জানা। আজ সেই রান্নাটাই আপনাদের করে দেখালাম।
দারুণ দারুণ হয়েছে, অপূর্ব,
খুব সুন্দর।
হুম।